জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি হাওড়া জেলাতে, হাওড়া জেলার বীরশিবপুরে। বীরশিবপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন মিনিটের হাঁটা রাস্তা। এখানে রয়েছে একটা দুম্বা ফার্মে, যেখানে রাজস্থান থেকে দুম্বা নিয়ে এসে ফার্মিং শুরু করেছিলেন আজ থেকে তিন বছর আগে। এখানে বাচ্চা থেকে শুরু করে ফিমেল, মেল সব ধরনের দুম্বা আপনারা দেখতে পাবেন। সেই দুম্বার বিষয়ে আলোচনা করব। অনেকেই আপনারা দুম্বার ভিডিও দেখতে চেয়েছিলেন, অনেকেই আপনারা একটা দুম্বার সঠিক ব্রিডিং ফার্ম খোঁজেন, সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও অনেক অনেক ভালো আছি। এখন কতগুলো আছে?
এখন আমাদের কাছে ষোলো পিস আছে।
ষোলো পিস।
হুম,
আচ্ছা, প্রথম যখন শুরু করেছিলেন কত পিস থেকে হয়েছিল শুরু?
চার পিস, চার পিস।
মাত্র চার পিস। চার পিস থেকে শুরু করে আজকের ষোলো পিস
তার মধ্যে আমরা বাচ্চা বিক্রি করেছি, আটটা দশটা বাচ্চা বিক্রি করে দিই।
বাচ্চা বিক্রি করেছেন অলরেডি।
যখন বাচ্চাগুলো তিন মাসের পরে হয় তখন কেউ এলে দিয়ে দিই, একটু দাম টাম পেলে দিয়ে দিই।
হ্যাঁ, এই দুম্বা ফার্ম করে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কি বুঝতে পারছেন?
না, এতে ভালো ফায়দা আছে, বা দুম্বার কোনো অসুখ বিসুখ নেই, ভালো ন্যাচারালভাবে আমরা করছি।
আচ্ছা আচ্ছা, এখানে মার্কেটিং কিভাবে করছেন আপনি?
এখানে মার্কেটিং আসে লোক সব মুর্শিদাবাদ, বীরভূম।
আমি তো যতদূর জানি দুম্বার চাহিদা আমাদের পশ্চিমবঙ্গে খুবই কম, খুব এক্সপেন্সিভ। তাই
না না, এখন চাহিদা সব জায়গায় হয়ে গেছে।
এই দুম্বাটা দেখতে পাচ্ছি অনেক বড় দুম্বা। দাদা, এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল, মেল।
আচ্ছা, পাঠা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হয়ে গেছে হ্যাঁ তিন বছর,
আচ্ছা, এটার বয়স কতদিন হলো? তিন বছর। আচ্ছা, তিন বছর বয়সে এখন ওজন কত আছে?
নব্বই কেজির মতো হবে।
প্রথমে যখন আপনি চারটে এনেছিলেন তার ভিতরে কি এইটা একটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যখন এনেছিলেন তখন কত কেজি ওয়েট ছিল?
তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজন ছিল।
এই তাইলে এতদিনে এত কম ওয়েট কেন দাদা?
না না, একে রাখলে তো ওয়েট বেড়ে যাবে, এটা তো খাওয়ান দাওয়ান খুব ভালো ফিটার দিলে বেড়ে যাবে, আমরা তো বাড়াতে চাইছি না একে,
আচ্ছা আচ্ছা, তা কেন ব্রিডিং করতে সমস্যা হবে তাই?
অসুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পিছনে ঝুলপিটা রয়েছে, এই যে থলিটা রয়েছে, এটার ওজন কত আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন কত হবে? আট কিলো হবে।
আট দশ কিলো।
আর
আচ্ছা, এই যে পিছনের থলিগুলো থাকে, এতে কি শুধু চর্বি থাকে?
হ্যাঁ হ্যাঁ, শুধু চর্বি আছে।
আচ্ছা, তা ব্রিডার কি একটাই রয়েছে আপনার?
না, আরও আছে।
আরো একটা আছে।
আর
এই যে সাইডে যেটা রয়েছে এটা কি ফিমেল? এইটা এটা ফিমেল আছে।
এটা ফিমেল আছে।
আচ্ছা, এটা একটু সামনে নিয়ে আসুন তো দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কতদিন হলো?
এটার বয়স পাঁচ পাঁচ মাস। হ্যাঁ, না, এক বছরে বারো মাসে।
মাত্র পাঁচ মাস। আচ্ছা, দাঁত তো ওঠেনি না? আচ্ছা, কয় মাসে দাঁত ওঠে? আচ্ছা, এই দুম্বার বাচ্চা কটা করে দেয়?
সাধারণত একটাই দেয়, খুব ভাগ্য ভালো হলে হয়তো দুটো হবে।
খুব ভাগ্য কপাল ভালো হলে।
হ্যাঁ, কপাল ভালো হলে।
আপনি পেয়েছেন কখনো দুটো?
না না না,
এই ছাগলে যেরকম চোদ্দ মাসে দুবার হয়, দুম্বারও কি চোদ্দ মাসে দুবার হয়?
হ্যাঁ, দুবারও চোদ্দ মাসে দুবার হয়।
আচ্ছা, তার মানে ছাগলের মতোই এদের সাইকোলজিটা চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে কিছু ছোট ছোট বাচ্চা রয়েছে, আমি বাচ্চাগুলো দেখতে খুব আগ্রহী দাদা। এই যে বাচ্চাটা রয়েছে, এটা খুব ফিমেল না?
ওটা ফিমেল আছে, ফিমেল।
ওই সাদা বাচ্চাটা। আচ্ছা, এটার বয়স কতদিন হলো দাদা?
ওই পাঁচ মাসেই হয়েছে,
এটা কি মেল আছে না ফিমেল আছে?
ফিমেল আছে এটা।
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স ওই দু বছর।
দুই বছর। আচ্ছা, এর দাঁত তো উঠে গেছে মনে হয়, চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত উঠে গেছে, বাচ্চা দিয়েছে একটা।
একটা বাচ্চা দিয়েছে, আবার কি প্রেগনেন্ট রয়েছে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে
আচ্ছা, ক মাসের প্রেগনেন্ট আছে?
এই তিন মাস।
তিন মাসের প্রেগনেন্ট আছে না? আচ্ছা, এ প্রথমবারে কি একটাই দিয়েছিল বাচ্চা?
একটাই বাচ্চা একটাই দিয়েছে।
প্রথমবারে একটাই না? আচ্ছা, আর এইটা এটা
এটাও আছে, ফিমেল আছে এটা।
এটাও ফিমেল আছে না? এটা মনে হয় অল্প দিনে বাচ্চা দেবে, পেট যেভাবে ফুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, গবন আছে, প্রেগনেন্ট আছে চার মাস।
গবন আছে না? আচ্ছা, কতদিনের গবন আছে? চার মাসের গবন আছে না? আচ্ছা, এই যে আপনার ফার্মে যে ব্রিডার রয়েছে, এই ব্রিডার থেকে কি ব্রিডিং করান?
হ্যাঁ হ্যাঁ, এই বিলের দেখো,
এই ব্রিডার থেকেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওয়েট কত আছে এই যে ফিমেলটা?
এটা এখন ষাট কেজি ওয়েট আছে।
ষাট কেজি? আচ্ছা, তা তা অনুপাতে তো আপনার যে মেলগুলো রয়েছে, এই যে মেল রয়েছে, এই মেলের ওজন আনুপাতিক হারে কমই, মানে কমিয়ে রেখেছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ওইদিকে আরো অনেক বাচ্চা রয়েছে। আচ্ছা, এই এই সাইডে একটা ছোট বাচ্চা রয়েছে, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এই যে সামনের বাচ্চাটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই বাচ্চাটার ওয়েট কত কেমন আছে?
বাচ্চার ওয়েট এখন আট কেজি হবে।
এই বাচ্চাগুলোর এখন দাম কেমন আছে?
এই বাচ্চাগুলোর দাম এখন চল্লিশ পঞ্চাশ, গ্রোথের উপরে দাম হবে।
আচ্ছা, গ্রোথের উপরে দাম হবে।
হ্যাঁ, মিনিমাম চল্লিশের উপরে, চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, আর কদিন বাদে বিক্রি করবেন এই বাচ্চাগুলো?
ও তিন মাসের আগে তো বিক্রি করা যাবে না।
এখন কত, কুড়ি পঁচিশ দিন হয়েছে বয়স?
হ্যাঁ হ্যাঁ, একুশ দিন হচ্ছে বয়স, একুশ দিন।
একুশ দিন। আচ্ছা, তার মানে আর দু মাস বাদে, দু মাস বাদে কেমন ওয়েট আসবে?
দু মাস বাদে ওয়েট এসে যাবে ধরুন পঁচিশ থেকে তিরিশ কেজি।
আচ্ছা, এর এই যে সাদা বাচ্চাটা, এই সাদা বাচ্চাটা,
এটা চার মাসের বাচ্চা আছে।
আচ্ছা, ওইটা চার মাসের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, এরা কিন্তু খুব দৌড়াদৌড়ি করছে, এদেরকে ধরাটা, ধরে ধরে দেখানোটা খুব মুশকিল। ছাগলের মতো এরা অতটা মানুষকে অ্যাকসেপ্ট করতে পারে না, এই জন্য এদেরকে ধরাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে এই যে বাচ্চাটা দেখুন দাদা, এই বাচ্চাটার সম্বন্ধে একটু বলুন তো। এই যে বাচ্চাটা, এইটাকে অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করছি আমি। আচ্ছা, ওখান থেকেই বলুন, এদেরকে ধরা যাচ্ছে না, বুঝতে পারছি আমি। আচ্ছা, এটার বয়স কত আছে?
ওই ওটা ওটা চার মাসের বাচ্চা আছে ওটা।
চার মাসের।
হ্যাঁ,
আচ্ছা, এর ওজন কেমন আছে এখন?
এখন ওজন কত, আঠেরো কুড়ি কেজি হবে।
এই যে বড় শিঙালা মালটা রয়েছে, এই যে যেটা বারবার পিটে উঠছে, এটা এইটা কি দুম্বা আছে না গারল আছে?
না, এটা এটা ফাইটার আছে, ফাইটার।
ফাইটার বলতে?
ওই ফাইটার গাড়লও বলে কেউ, ফাইটারও বলে।
আচ্ছা, এটার এত বড় শিং কেন? বয়স কি অনেক?
না না না, ওরও বয়স ওই রকম আড়াই তিন বছর বয়স।
তাহলে
আমরা ছোট এনেছিলাম তো।
আড়াই তিন বছর, তার মানে এটার শিং আছে, ওই ওইগুলো শিং নেই, এটা কি আলাদা কোনো জাতের?
হ্যাঁ, না এটা এটা তো আলাদা প্রজাতি, এটা এটা তো ওর সঙ্গে নয়।
আচ্ছা, এটা দুম্বার ওই জাত নয় না?
না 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 না,
আচ্ছা, এটা এইটা কি যখন এনেছিলেন কত কত ওজন ছিল?
তখন কত হবে, পঁচিশ কেজি তিরিশ কেজি হবে।
পঁচিশ তিরিশ কেজি।
হ্যাঁ, এখন পঞ্চান্ন ষাট।
এখন কত আছে? আর এই দেখতে পাচ্ছি খুব অ্যাগ্রেসিভ।
হ্যাঁ, না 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 না,
এটা দিয়ে কি ব্রিড করান? এটা দিয়ে ব্রিড করান না? আর আমার মনে হয় কি এটা মনে হয় দুম্বার না।
দুম্বা নয় তো এটা।
আচ্ছা, এটা অন্য কোনো জাতের।
হ্যাঁ,
আচ্ছা, আর এইদিকে যেগুলো রয়েছে, এই যে মেটে কালারের মেলটা রয়েছে, এটার বয়স কেমন আছে?
ওটা ওটা বাচ্চা ছ মাস বয়স হয়েছে।
বাচ্চাটার ওয়েট কেমন আছে দাদা?
এই বাচ্চাটার ওয়েট এখন দশ কেজি আছে,
এইটা আরো বিক্রি উপযোগী হতে হতে আরো প্রায় দুই মাস,
দুই মাস তিন মাসে বিক্রি উপযুক্ত হবে, দুধ ছাড়বে সেই সময় বিক্রি করা হবে।
তিন মাসের উপযুক্ত হবে। আচ্ছা বন্ধুরা, কারো যদি আপনাদের বাচ্চার প্রয়োজন একেবারে ফার্ম থেকে কেনার, তাহলে কিন্তু এরকম বাচ্চা দাদার কাছে রয়েছে, আপনারা দেখতে পারেন। আচ্ছা, আরো কিছু ফিমেল আছে, সেগুলোকে আপনাদেরকে দেখাবো। আচ্ছা দাদা, এই যে বড় ফিমেলটা আছে, এইটার বয়স কেমন হলো?
এটা আমরা প্রথমে এনেছিলাম তিন বছর হয়েছে বয়সটা আমরা এনেছিলাম।
আচ্ছা, এই যে লাল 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 ই দেওয়া রয়েছে গলায় এটা, হ্যাঁ এটা।
হ্যাঁ, আমরা তিন বছর এনেছিলাম, তখন ছোট এনেছিলাম, ওর থেকে আমরা বাচ্চা নিয়েছি,
আচ্ছা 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 আচ্ছা, কবার বাচ্চা নিয়েছেন? দুবার।
ও দুবার বাচ্চা দিয়েছে, ওটা
আচ্ছা, এখন কি আবার প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট আছে এখন।
আচ্ছা, আর ওইদিকে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো রয়েছে, সেগুলো বন্ধুরা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আর এই যে সামনে যে একটা রয়েছে আপনার, এই যে এইটা, এইটা, ওইটা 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 ওই সাইডেরটা, ওই সাইডেরটা, হ্যাঁ এইটা এইটা এইটা, এইটার বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে দু বছর, ফিমেল।
এটা মেল না ফিমেল?
এটা আমাদের এখানেই বাচ্চা হয়েছিল আর কি।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এদেরকে ধরা একটু খুব মুশকিল। আচ্ছা, এটা তিন মাসের প্রেগনেন্ট আছে।
তিন, হ্যাঁ,
মার্কেটিংটা যেটা করেন, অনেকেই এই এইসবের মার্কেট, এই দুম্বার মার্কেটিং করে কোরবানি পারপাস। আপনারা কি কোরবানির হাটগুলোকে ধরেন না এমনি লোকালেই বিক্রি করেন?
না না না, এই লোকালি বাড়ি থেকেই নিয়ে চলে যাই সব।
আচ্ছা, কোরবানি হিসেবে বিক্রি করেন না একটাও?
হ্যাঁ করি, যদি হয় সেরকম, নাহলে আমাদের বাড়ি থেকেই চলে যায়, কোরবানি তো অত এ হয় না।
আর বন্ধুরা, আপনাদেরকে একটু পুরো জায়গাটা দেখিয়ে দিই, অনেকটা বড় কিন্তু জায়গা। এই যে দেখুন, সামনে একেবারে পাঁচিল দেওয়া ঘেরা আছে, অনেকটা বড় জায়গা রয়েছে। আর এই জায়গায় আমার মনে হয় পঞ্চাশ ষাটটা হয়েই যাবে, কারণ এদের তো জায়গা কম লাগে।
হ্যাঁ হ্যাঁ, আরামের সঙ্গে হয়ে যাবে।
আচ্ছা, বাইরে কি চড়াতে নিয়ে যান?
মাঝে মধ্যে নিয়ে যাওয়া হয়।
ফিডের ভিতরে কি কি দেন?
আর গমের চুনি আছে, গমের ভুসি আছে, ছোলার চুনি, মুসুরের চুনি, মুগ চুনি, ভুট্টা, হ্যাঁ এইসব অনেক রকম আছে, মাইলো আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ফিডই মোটামুটি দেন আর কি, আটাও আছে।
সব আটা আটা আছে,
আচ্ছা, এই যে ঝুলিয়ে রেখেছেন ব্লকগুলো, এগুলো কিসের ব্লক?
এগুলোই তো ক্যালসিয়াম নুন আছে এগুলো।
আচ্ছা, এটা হলো ক্যালসিয়ামের ব্লক না?
হ্যাঁ, এটাও ক্যালসিয়ামের একটু উন্নত, এটা এর একটু এরকম।
আচ্ছা, আর এটা এটা আচ্ছা, এইটা সম্বন্ধে একটু বলুন তো, এইটার ডিটেলসটা কি আছে, কতদিন বয়স আছে এর?
এটা ওই আমরা এই একসঙ্গেই এনেছিলাম,
আচ্ছা, এইটা অনেক গুতাগুতি করছে, এটা এরকম করছে কেন?
এর অভ্যাসটাই ওইটা, এই জাতি এটা এটা।
মানে খুব অ্যাগ্রেসিভ আর কি, মানে এর কাছে যাওয়া খুব মুশকিল, তাই দেখতে পাচ্ছি আমি, মানে খতরনাক জিনিস একটা।
হ্যাঁ হ্যাঁ, ওর
দেখুন বন্ধুরা, এরকম জিনিস আমি খুব কমই দেখতে পাই। আর এদেরকে দেখুন শিঙে শিকল পরিয়ে রেখেছে, মানে এরা এতটাই অ্যাগ্রেসিভ। সুন্দর সুন্দর দুম্বা রয়েছে দাদাদের কাছে, যেহেতু দাদারা নিজেরাই ফার্ম করছে, নিজেরাই এখানে লালন পালন করছে, বাইরে থেকে একদমই নয়, নিজস্ব ফার্মে তৈরি। আচ্ছা, কেউ যদি বাচ্চা নিতে চায় তাহলে কি করতে হবে?
পাঁচটা আছে
আগে থেকে বুকিং করতে হবে না আসলে হবে?
আগে থেকে না আসলেই হবে, এলে সে আমাদের দেখবে বাচ্চা আগে, তিন মাস পরে তারপর আমরা বাচ্চা দিই,
যদি অ্যাভেলেবেল না থাকে?
না থাকে না দেবো কি করবো।
হ্যাঁ, সে তো একশো বার,
সে ফোন করে জানবে তো, আমরা তখনই তাকে বলে দেবো আমাদের আছে কি না আছে।
হ্যাঁ সে তো সে তো একশো বার। আর দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখালাম পুরো ছাগল মানে পুরো দুম্বাগুলো, যেগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে। আর একটা কথা আপনাদেরকে বলবো, দাদা হয়তো বা গুছিয়ে সবকিছু বলতে পারছে না, এর কারণটা হচ্ছে দাদা আগে কোনোদিন ক্যামেরার সামনে আসেনি, তাই সেই ঠিকঠাকভাবে বলতে পারছে না। কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি কারো দুম্বার প্রয়োজন হয় বন্ধুরা, যে ফার্ম থেকে দুম্বা কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আসতে পারবেন আর <clears throat> এসে দেখে কথা বলে দেখতে পারেন। যদি কারো প্রয়োজন হয় আপনার এখান থেকে কিনতে হবে, আমি কিনতে কখনোই বলি না, প্রয়োজন হলে আপনারা দেখতে পারেন। এখানে দুম্বা সুন্দর সুন্দর অ্যাভেলেবেল রয়েছে। আর মাঝে মাঝে আমি এইটাকে দেখছি, এটা কি জিনিস আমি সেটাই তো মাঝে মাঝে বুঝতে পারি না। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম পুরো একটা তথ্যচিত্র এই দুম্বা খামারের। অনেকেই দুম্বা ফার্ম দেখতে চান, অনেকেই সুন্দর সুন্দর খামার দেখতে চান, তাই আপনাদেরকে আজকের আমি এই দুম্বা ফার্মটা দেখালাম। ভালো থাকবেন সবাই।